ভিডিওতে যদি কিছু ভুল বলে থাকি ভিউয়ার্সরা অবশ্যই আমাকে ক্ষমা করে নিও। কিছু কথা না বলেই নয়, সকালবেলা পোস্ট দিয়েছিলাম যে কোনো মৃত ব্যক্তি বা কাউকে নিয়ে আর ভিডিও আমি করব না, অন্তত এই টপিকটা নিয়ে আর ভিডিও করব না। কিন্তু এটাও সত্যি যে কেউ যদি মানে উল্টো পাল্টা কথা বলে সে গেস্টে তো জবাব দিতেই হবে। তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। তো কি নিয়ে বলবো, তো বাংলাদেশে আরশ ভাইয়ের চ্যানেলে স্ট্রাইক পড়েছে, খবরটা ঘোরাফেরা করছে। সেটা দেখে আবার আমাদের এখানকার, আমাদের ইন্ডিয়ার, আমাদের যে মানে ভারত মাতা নিজেকে নিজে ভাবছে, বুঝলে, সততার প্রতীক, সততার ঝান্ডা নিয়ে যে ভারত মাতা দৌড়য়, সে প্রচণ্ড উল্লসিত, সে প্রচণ্ড আনন্দ। এবং সে ভিডিওতে বলছে অবশ্যই অবশ্যই আমি যখন নিরপেক্ষ বিচার করছে এসছি সব কথাই বলবো, আরও অবশ্যই ভুল করেছে, অন্যায় করেছে, বারবার ওকে সাবধান করে দেওয়া হওয়া সত্ত্বেও যখন আগুন নিয়ে খেলছে, কিছু বলার নেই। তো যার এগেনস্টে আমি বলবো তার ছবি, তার ক্লিপিং যদি আমি ব্যবহার করি, একটা তো রিভেঞ্জ সে নেবে, সে তো সব কিছুকে তো ছেলে খেলা বলে ধরলে হবে না। ও হয়তো ব্যাপারটা খুব লাইটলি নিয়েছিল, সেই জন্য যেটা হবার, যে যেটা করবে ভাই তাকে সেইটা শাস্তি পেতেই হবে। কিন্তু ওয়াইটির এই যে ঘোড়ামুখী দালাল, আইন সম্পর্কে একদম মানে নখদর্পণে, মানে বাম্বু খেতে খেতে একটা মানে সামান্য একটা সাধারণ গৃহবধূ বাড়ির বাম্বু খেতে খেতে সে এখন মানে ওকালতি আইন একদম চরম পর্যায়ে নিয়ে গেছে। বন্ধুরা, কালকে ভিডিওতেই আমি বলেছিলাম এই কথাটা, তোমরা যারা দেখেছো তারা জানবে যে ও ও লিগাল অ্যাডভাইজারকে ইউটিউবে কিন্তু প্রমোট করছে, পরিচয় করিয়ে দেওয়াচ্ছে তাকে। কারণটা কি, তাকে তার কাছে প্রচুর কেস সে দেবে এ ওয়াইটি সংক্রান্ত। এখন না আর কেউ আর ওই সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, তারপরে জেলা কোর্ট, এ সমস্ত কোর্টে আর কেউ যাবে না। সবাই ইউটিউবে এসেই তাদের ক্লায়েন্টদের সঙ্গে মেলামেশা করবে, ক্লায়েন্টদের সাথে কথা বলবে। যা দেখতে পাচ্ছি ইউটিউবটা সুন্দর একটা, বেশ সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। আর এবারে মানে উকিলরা সব মাঠে মারা যাবে, আর কি করবে আর, তো মানে যারা আর কি ইউটিউবে আসতে পারবে না। তো দালালকে বলেছে যে তুমি আমাকে প্রচুর পরিমাণে ক্লায়েন্ট জোগাড় করে দাও। তো দালাল তো উৎফুল্ল হয়ে একে তাকে ওকে ধরার চেষ্টা করছে, করছেও। এবারে ও মানে কি বলবো বলো তো, কি বলবো, মানে নতুন করে আর কি বলার আছে। এই যে এমএসএলদের কেসটা নিয়ে ও লিগাল পদ্ধতিতে গেছে গেছে পা দিয়েছে, তাতেই ও ভেবেছে একদম কেস ফেস জিতে একদম ইয়াহু, গলায় একদম মেডেল পরে বাড়িতে ছুট। কারুর যখনই দেখবে এরকম কিছু হয়েছে, মানে ওয়াইটিতে সবার শত্রু একমাত্র দালাল, একমাত্র ওয়ান অ্যান্ড অনলি সবার কন্টেন্ট, মানে নেগেটিভ কন্টেন্ট সবার, সবাইকেই মৌখিক শত্রু, মানে কেউ তো কাউকে দেখেনি সেভাবে, হচ্ছে দালাল। আর দালালের শত্রু দেখো কোথায়, ওইদিকে গীতাদি, গীতাদির আশেপাশে যারা আছে, সীতা, রিম্পা, এদিকে সীমা, এদিকে সঞ্জয় ছিল, এখনো আছে কিনা জানি না, এদিকে তন্দ্রা, মানে কত বলবো কত, মানে সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা হচ্ছে ওর এগেনস্টে, মানে ওর অপোজিটে, আর ও দাঁড়িয়ে আছে এদিকে। আবার নিজে নিজে আবার দল পাকায়, এ দল ও দল, এ দল ও দল, মানে ভোট আসছে আর দালালও চড়বা চড়বা করে ফুটছে। যাই হোক, এ দালাল ভোট দিতে যাবি তো, আঠেরো বছর হয়েছে তো, দেখিস বাবা আমার তো ভয় করে, মানে এত কচি খুকি দেখায় না তোকে, মানে দেখায় মানে দেখায় তোকে চল্লিশ, তুই তো বলিস ছোট, তো দেখিস বাবা, বাবা তুই তোর ওই কচ্চি বনুকে নিয়ে যাস, তোর বনুর তো গলার আওয়াজ যা বেরোচ্ছে তো মনে হচ্ছে মায়ের পেট থেকে এখনই হলুম, মানে বয়সই নেই তার, এত কচ্চি একদম। ওই বিড়ালের বাচ্চাগুলো ওগুলোর থেকেও বয়স কম, কিষাণুর থেকেও বয়স কম, এরকম অ্যাটিটিউড। যাই হোক, এটা বলার খুব উৎফুল্ল হয়ে আছে। আর সে ভিডিও স্ট্রাইক পড়েছে পড়েছে, হ্যাঁ যে দোষ করেছে আমি বারবার বলবো, কেউ আমার কাছের লোক না, যে দোষ করেছে শাস্তি পাবে। কিন্তু কে বলছে, বলছেটাকে, হ্যাঁ যার পেছনে সামনে এদিক ওদিক অসম্ভব বাম্বু নিয়ে বসে আছে। কথা কিছু কথা কিন্তু ঠিক বলে যে ও যখন এখনো চ্যানেলে ভিডিও করছে তাহলে কারুর চ্যানেল উঠবে না। একদম সত্যি কথা, একদম সত্যি কথা। এত নোংরামো, এত কেস কামারি করার পরেও যখন তোর তোর চ্যানেলটাকে ওড়াতে পারেনি কেউ, কেউ শোন, কেউ না ওড়াতে চায়নি, তোকে শাস্তি দিতে দেওয়া হয়েছে, তুই তো বুঝতেই পারছিস না তোর চ্যানেল ওড়াতে কেউ চায়নি। এবং হ্যাঁ, ইউটিউব আর তুই না চাইলে তোর চ্যানেলকে ওড়াতে পারবে না, এটা আমিও জানি, যতই কেস করুক, হ্যাঁ কিন্তু তোকে শাস্তি তো একটা দেওয়া গেছে বল। তুই হচ্ছে ওয়াইটিতে আমি আমার দেখা ফার্স্ট যাকে নিয়ে এরকম স্ট্রিম লাইভ হচ্ছে, যার এগেনস্টে এত বড় বড় আছলা দিল্লি কোর্টে মামলা করা হয়েছে, এটা ওয়াইটিতে তুই ফার্স্ট নিয়েছিস, সব কিছুতেই তুই ফার্স্ট। পরকীয়া প্রমোটার কে করলো ওয়াইটিতে ফার্স্ট, অবশ্য করেই তুই। তো আরসের ভিডিও নিয়ে খুব মজা, যাই হোক ও মজা করছে ওর মতো, নিজের আছল আবাস ভুলে গিয়ে ও মজা করছে অন্য লোককে নিয়ে। হায় রে কলিযুগ, হায় রে কলিযুগ, তোকে দেখে মনে হয়। কালকে রাত্রে ভিডিও দেয়নি, আজকে সকালেও ভিডিও দেয়নি, কারণ ও ওর ভিউয়ারদের দেখছে কতটা মানে কিউরিওসিটি নিয়ে ওর ভিডিও দেখবে। বা আর আজকে হ্যাঁ আজকে বললি না যে আমি সততা বা ঠিকঠাক কথা বলি বলেই নাকি একটা সামথিং বললো যেন বললো বলেই আমার আমি আজকে এতগুলো ভিউয়ার্সদের ধরে রেখেছি, ডেইলি গড়ে পাঁচ হাজার, ডেইলি গড়ে পাঁচ হাজারের মধ্যে তোর নেগেটিভ আমাদের মতো ভিউয়ার যারা কন্টেন্টের জন্য তোকে দেখে সেই ভিউয়ার্সই দেখ তোর চার হাজারের ভিউজ, বাদ বাকি রইলো তোর এক হাজার তোর পেয়ারি ভিউজ, পাঁচ হাজারটা ভিউজ ভিউ মানে পাঁচ হাজারটা ভিউয়ার যারা তোকে এই যে কালকে দিয়েছে না ভুলভাল ইনফরমেশান দিয়েছিল একটা বাম্বু, এগুলো বাম্বু না তোর, এই যে ওয়াইটিতে ভুলভাল করে, মানে ভুল মানে কি চরম ভুল করে এসে ভিডিও ডিলিট করিস, হাত জোর করে ক্ষমা চাস, এগুলো তোর মুখ পড়ে না। মুখ পড়বে কি অবশ্য, তুই তো বলেছিস যে তোর গাধা গরু ঘোড়া যা নাম হোস, আসলে এত নির্লজ্জ বেহায়া ছোট লোক জানোয়ার ওয়াইটিতে তো আরেকটা নেই, তো লজ্জা ঘৃণাটা আসবে কোথা থেকে? এই যে সবাই বলছে না গরু ছাগল ভেড়া, ও এটা এনজয় করছে, ভাবো ভাবো এরকম নেগেটিভ বলে কমেন্ট বক্স খোলা আছে, যে যার মতো ঢেলে দাও কমেন্ট, আসলে লজ্জা ঘৃণা নেই তো। যারা কমেন্ট বন্ধ করে তারা সেই জন্য তারা দায়ী।
এবার আমাদের মতো যারা আত্মসম্মানে ভোগে তাদেরকে তো এই সমস্ত নেগেটিভ কমেন্ট মানে প্রচণ্ডভাবে আট করে, এবং আমাদের মতো লোকই সমাজে প্রচুর। এর মতো নিকৃষ্ট জানোয়ার আছে সমাজে অল্প, যে যত ইচ্ছে গালাগাল দাও তবু আমার ভিডিও তো দেখো, তো যত ইচ্ছে গালাগাল দাও আমাকে কমেন্ট তো করো, কারণ জানে কমেন্ট মানেই ওর চ্যানেলে রিচ আপ হবে, সেইটাই ও করে। ও সব জানে যে ও কি অন্যায় ভুলভাল করছে, কিন্তু ওকে সেটা করতেই হবে। এবারে অবশ্য করেই আসি রুম্পাদের ঘটনাটা নিয়ে। আজকে স্বীকার করলো ভুলভাল, তার মধ্যে তার মধ্যেও ঠুকে দিল, মানে এত নিকৃষ্ট নেগেটিভ একটা মানে বদমাইশ মহিলা। রুম্পার বোনের উদ্ধত ওর ভালো লাগেনি। তোর কি রে, তোর উদ্ধত? হ্যাঁ সত্যি তুই ঠিকই বলেছিস, ওই ভিডিওটা আমি অনেক আগে দেখেছি, ওটার মানে ওর উদ্ধত চরিত্র আমার আমি দেখে বুঝেছি যে দোষ উভয় থাকলেও মানে ক্যামেরার সামনে ও ভীষণ উদ্ধত পানা দেখিয়ে সবার কাছে খারাপ হয়ে গেছে। কিন্তু তুই তোকে তুলনা কর তো ওই জায়গাটাতে, তুই নিজে একবার বলছিস যে ওরা দুজনেই সংসার ছেড়ে বেরিয়ে এসছে, এদের দুজনের সংসার ভাঙার রেকর্ড আছে। তুই যে বনুকে সংসার করেছিস এবং মন্দিরাকেও বলেছিস ওই সংসার থেকে বেরিয়ে আয়, তাহলে তুই কি করতে চাস? তুই একবার বলিস সংসার ভাঙাটা ভালো, যার জন্য তুই তোর বনুকে টিনুকে সাপোর্ট করেছিস যে বেশ করেছে, কেন ওখানে অত্যাচারিত হবে বেরিয়ে এসছে, মন্দিরাকেও বুদ্ধি দিয়েছিলি। তাহলে এরা দুই বোন তুই দেখতে গেছিস কার দোষ? তুই দেখতে গেছিস না আমরা দেখতে গেছি? তোর কাছে যদি সংসার ভাঙার রেকর্ড বা এতটাই খারাপ হয়, তাহলে তুই সংসার ভাঙা মহিলাগুলোর যেগুলো নিজের দোষে ম্যাক্সিমামগুলো মন্দিরা এবং টিনু দুজনেই নিজেদের নোংরামো করে বাড়ি থেকে বেরিয়ে এসছে, তুই সেগুলোকে সাপোর্ট করেছিস। তাহলে শুধুমাত্র তোর কাছে ভিউজ ম্যাটার করে, আর এখানে এসে মিথ্যা কথা বলাটা তোর কাছে ম্যাটার করে, যে যত মিথ্যা করবো তত ভিউজ, তুই নিজের জালে নিজে জড়িয়ে তো হচ্ছিস। যদি সংসার ভাঙাটা তোর এতটাই অপছন্দ হয় দালাল, তাহলে তুই সংসার ভাঙা মহিলাগুলোকে করিস কেন? আর ওদের সংসারে কে কবে সংসার ভাঙলো হতে পারে না, মানুষের কপাল খারাপ, এরকম আমি দেখেছি এক একটা একটা ফ্যামিলি দুই বোন দুই বোনই সংসার করতে পারেনি। এখনও এই কলিযুগে দাঁড়িয়ে, এই এই যুগে দাঁড়িয়ে তুই ঘোর মানে এসব বলছিস যে সংসার ভাঙলে একমাত্র মেয়েদেরই দোষ, একমাত্র মেয়েদের ফ্যামিলি দায়ী, এটা তোর মুখে মানায়? তুই না নিজেকে খুব একদম মানে মডার্ন একজন মেন্টালিটির একজন মনে করিস, মানে মুখের দিক থেকে মডার্ন, চিন্তাধারা মডার্ন, চেহারা তো তোর মানে সে আর বলার না, মানে রোগার কথা বলছি না, এবারে ওই যে কামবালিদের থেকেও মানে জঘন্য তোর, মানে তোর মেন্টালিটি বলে তোর চেহারায় ওটা ফুটে এসছে, সেটা পরে কথা। তো তুই কি বলবি তুই নিজে ভাব। কখনো কখনো সংসার ভাঙা মহিলা অন্য ছেলেদের হাত ধরে বাচ্চা রেখে শরীরের জন্য বেরিয়ে এসেছে খিদে মেটাতে, সেটাকে তুই পাশে দাঁড়িয়ে সাপোর্ট করছিস যে ঠিক করেছে কেন মার খাবে। এবার উল্টো দিকে এরা তো চক্ষুশূল হলো কেন? হ্যাঁ, এরা তো কেউ ইনফর্ম করেনি, তাই হঠাৎ করে এই এই যে একটা মেয়ের হাজব্যান্ড মারা গেছে, তুই তার পিছনে এরকম হাত দিয়ে পড়লি কেন? কন্টেন্টের অভাব হয়ে গেছে বুঝি? তোর ভিউয়ার্সরা তোকে ভুলভাল দিয়ে দেয়, ওগুলোর মুখেও ঝাঁটা মারি মারা উচিত, তোর মুখেও ঝাঁটা মারা উচিত, তোর মুখেও ঝাঁটা মারা উচিত। কালকে থেকে ওয়াইটিতে তুই এই সংক্রান্ত ব্যাপারটা নিয়ে তুই যা নোংরামো শুরু করেছিস, এত কিসের রাগ রে ওই মেয়েটার উপরে যে স্বামী হারা হয়েছে? আমাদের কোনো পীড়িত নেই মেয়েটার সঙ্গে, আমাদের শুধু সিম্প্যাথি এই অসময় স্বামী হারানোতে। তোর এত রাগ কেন ওর উপরে?
এত কিসের ইয়ে রাগ? কোনোদিন তো ওদের ভিডিও দেখিসনি, হুট করে উড়ে এসে জুড়ে বসে যখন দেখছি অনেকে ভিডিও করছে, ভিউজ হচ্ছে, ওদেরকে নিয়ে ভিডিও করলে, তখন এসছিলে এখানে একটু মাখন খাত খেতে, না? সেই মাখনটা আর খাওয়া জোটে নেই, ব্যাস শুরু হয়েছে নেগেটিভিটি। জঘন্য মহিলা কোথাকার। তো বন্ধুরা, আজকে অনেক কিছু ওদের ফ্যামিলিকে নিয়েও বলেছে, আমিও ক্ল্যারিফিকেশান দিতে পারতাম, পুরোনো কাসন্দি ঘাটবো না। কেন ছেলেটির মা বাবা আসেনি, তোমরাও ইউটিউবে অনেকে ভিডিও করছে দেখে নিয়েছো। একমাত্র দালালকে ওটা দেখানো যাচ্ছে না, ও জানে, সমস্ত কিছু জানে, তা সত্ত্বেও ও নেগেটিভ ছড়ালে যে ওর ভিউজ হয় এটা ও ভালো মতোই জানে, যার জন্য ও ছড়াতেই থাকবে, ছড়াতেই থাকবে ও নেগেটিভিটি, এবং ওর ভিউয়ার্সরা এটাই পছন্দ করে। সেটাই বলার যে তুই কী বলবি, ভুলভাল ভিডিও করে তুই হাত জোড় করে ক্ষমা চাইবি না অন্য লোককে বাম্বু দিবি? আর মানে তোর লিগাল অ্যাডভাইজারদের সত্যিই কোনো কাজ নেই, সত্যি তারা কি কোনো কেস পাচ্ছে না রে? এই ওয়াইটি থেকে খুঁজে খুঁজে তোকে নিয়ে, তোর মতো একটা মেয়েকে নিয়ে তো লয় ইয়ে খুঁজতে হচ্ছে। বোঝা যাচ্ছে তো তারা কত বড়, কত বড় অ্যাডভাইজার, কত বড় কর্মব্যস্ততা তাদের। তোর মতো একটা মেয়ে, মেয়ের কাছ থেকে তাদের ক্লায়েন্ট ধরে ধরে নিতে হচ্ছে, আর তুই এখানে ওই ওদের দালালি করছিস, মানে ওই লিগাল অ্যাডভাইজারদের দালালিও তুই এখানে বসে বসে করে যাচ্ছিস। কত বড় দালাল ওয়াইটির তুই, তাহলে ভাব, মানে কত বড় দালাল হলে যে যেখানে যাবি সেখানে দালালি করবি, যেখানে যাবি সেখানে দালালি খাবি, দালালি খেয়ে দালালি করবি। মানে মানে কোনো মেয়ে বেরিয়ে গেলে তার দালালি, কোথায় কারুর মানে ভেতর থেকে খবর আনার জন্য দালালি। আর যে দালালি না দেবে, যে তোকে দালালি করতে না দেবে, যে তোকে কাজে রাখবে না, যে তোকে চাকরিতে রাখবে না, তুই তার এগেনস্টে যা নয় তাই করবি। তো এই মেয়েটি তোর কোন পাকা ধানে মই দিয়েছে কিছু বুঝতে পারছি না। আর তোর লজ্জা করে না তোকে সবাই বলে ওকে ছেড়ে দাও, তাকে ছেড়ে দাও, মানে কত বড় ডাইনি হারামজাদা। আমি ভাবি এরকম কথা আমাদের বললে কিরম লাগবে বলো তো বন্ধুরা, যে ওকে ছেড়ে দাও, তাকে ছেড়ে দাও, একে নিয়ে কথা বলো না, মানে কত বড় রক্তচোষা ডাইনি, মানে শকুনি। চ্যানেল চ্যানেলের যে চ্যানেলের দিকে নজর পড়বে সেই চ্যানেল এমন হাত দিয়ে পিছনে পড়ে যাবে সে আর বলার না। কালকে একটা লাইভে আমি দেখেছিলাম, অনেকে বলেছে যে সমস্ত কন্ট্রোভার্সি চ্যানেলগুলো বন্ধ করে দেওয়া উচিত, এই ডাইনি, এই ডাইনির এগেনস্টে একদম বন্ধ করে দেওয়া উচিত। সত্যি কথা, আমি নিজে এই ক্রিয়েটার হয়ে আমি নিজে বলছি, ঠিক হবে। এই ইউটিউব থেকে যদি উঠে যায় না, আমি জলে থেকে কুমিরের সাথে বিবাদ করছি, ইউটিউব থেকে যদি উঠিয়ে দেয় না কন্ট্রোভার্সি, এই কতগুলো ডাইনি তখন বোঝা যাবে ছটপট ছটপট করবে। অশিক্ষিত ডিগ্রি নিয়ে কোথায় গিয়ে কি করবে সেটা দেখার।